আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। আজকে আলোচনার বিষয় হবে, আমি কিভাবে একটি সঠিক নেটওয়ার্ক মার্কেটিং বেছে নিতে পারি, আমি কিভাবে বুঝবো এই কোম্পানি আমাকে ধোকা দিবে না, আমি কিভাবে বুঝবো এই কোম্পানি 100% রিয়েল একটি কোম্পানি, আমি কিভাবে বুঝবো এই কোম্পানির সাথে যদি আমি কাজ করি আমার ফিউচার পরিবর্তন হবে, পরিবর্তন আসবে, এই সম্পর্কে এই কথা বলবো। পুরো ভিডিওটি দেখবেন, তাহলে ভালো মন্দ অবশ্যই বুঝতে পারবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন। তো চলুন, প্রথমত যে জিনিসটা আমরা লক্ষ্য করব, কোম্পানি কত দিনের পুরনো, কোম্পানি কতদিন প্রতিষ্ঠিত হয়েছে সেদিকে লক্ষ্য রাখা দরকার। সেটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা জিনিস যে কোম্পানি কতদিন হচ্ছে তার বয়স। যদি দেখা যায় 6 মাস, 1 বছর, রানিং চলতেছে 2 বছর, তাহলে সেই কোম্পানিতে আপনাকে না যাওয়াই ভালো, কারণ 4 থেকে 5 বছরের মধ্যে সেই কোম্পানি হয়তো হারিয়ে যেতে পারে। কোম্পানি কতটা দেশে অবস্থান করতেছে 2 নম্বরে, সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। যদি দেখা যায় 50 থেকে 60টি দেশে তার অবস্থান করতেছে, তাহলে সেটা বোঝা যায় যে একটা ইন্টারন্যাশনাল একটি কোম্পানি, সে কোম্পানিতে কাজ করলে অবশ্যই আপনি কিছু ভালো নিতে পারবেন। যদি দেখা যায় সেই কোম্পানিটা 1 থেকে 2টি দেশে অবস্থান করতেছে, আসলে সেই কোম্পানিতে আপনাকে না যাওয়াই ভালো, কারণ সে কোম্পানিটা হয়তো ভাগিয়ে যেতে পারে। 3 নম্বরে হচ্ছে কোম্পানি পরিচালক যারা ম্যানেজমেন্ট করতেছে বা পরিচালক যারা কতটা দক্ষ সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, কারণ তাদের শিক্ষিত বা দক্ষতার উপরে তাদের কোম্পানিটা যুগ যুগ টিকে থাকবে, সেদিকেও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। যদি দেখা যায় সে কোম্পানির পরিচালক বা তেমন দক্ষ নয়, তাহলে সে কোম্পানিতেও আমাকে যাওয়া ভালো হবে না বা সেটাতে আমি কিছু ভালো নিতে পারবো না। কোম্পানির প্রোডাক্ট, যে প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করবেন সেই প্রোডাক্টটা কতটা মানসম্মত, আমি যে প্রোডাক্টটা মানুষকে দেবো সে মানুষগুলো কি আবার ফিরে আসবে বা ভালো কি উপকার পাবে। যদি দেখা যাচ্ছে সে কম যে প্রোডাক্ট আমি অন্যকে দিচ্ছি সে প্রোডাক্টটা ভালো কাজ করতেছে না, মানসম্মত হচ্ছে না, তাহলে আমার যে বিজনেস সেটা ডাউন হয়ে যাবে এবং কোম্পানিটাও অনেক সময় হারিয়ে যেতে পারে। ইনকাম, আমরা কাজ করতেছি, পার্ট টাইম কাজ করতেছি কী জন্য? ইনকামের জন্য। আমাদের প্রতিনিয়ত আমরা কর্ম করতেছি ইনকামের জন্য। তাহলে একটা কোম্পানিতে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে এই কোম্পানিতে যারা কাজ করতেছে এই কোম্পানির যে ইনকাম আছে তারা কিভাবে দিয়ে আসতেছে, তারা কি 15 দিন ইনকামটা পরিশোধ করে বা মাসে কি ইনকামটা পরিশোধ করে, বা যারা 4 থেকে আর বিগত যারা কাজ করে আসতেছে তাদের লক্ষ্য করতে হবে যে তাদের কোনো কোনো প্রবলেম আছে বা তাদের কি কোনো বোনাস কেউ কি মেরে চলে গেছে না, সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। যদি দেখা যায় না 15 দিনে এক মাসে বেতন আমাদের পরিশোধ করে দেয়, বোনাসগুলো পরিশোধ করে দেয়, পরিশোধ করে দেয় এমন কোনো ব্যাড রেকর্ড নাই যে এখান থেকে কোনো খারাপ কিছু আশা করা যায়, তাহলে সেই কোম্পানিতে আপনি কাজ করতে পারেন, তাহলে ভালো কিছু আশা করা যায়। তা দেখা যায় আমরা 4 থেকে 5 বছর একটি কোম্পানিতে কাজ করি, কাজ করার পরে হয়তো আমাদের অনেক সময় অনেক কিছু হয়ে যায় বা চাকরি চলে যায় বা অনেক সময় আমাদের একটা অঘটন ঘটে যায়। নমুনি সিস্টেম, যদি নমুনি সিস্টেম থাকে তাহলে দেখা যাচ্ছে আমার পরবর্তীতে আমার ফ্যামিলি সেখান থেকে ইনকাম পাবে এবং ফ্যামিলিটাও দুশ্চিন্তা মুক্ত থাকবে। 6 নম্বর হচ্ছে লিডারশিপ। আমরা যাদের সাথে কাজ করব সেই লিডারটা আমাদেরকে পছন্দ করে নিতে হবে, সেই লিডারটা কতটা দক্ষ বা কতটা ভালো এবং তার সাথে আমি যদি কাজ করি আমি সামনে এগিয়ে যেতে পারবো কিনা সেদিকেও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। প্রিয় ভাই বোন, আসলে আমরা বর্তমান সময়ে নেটওয়ার্ক মার্কেটিং যুগে এখন আসছি। এখন অচল কত কোম্পানি আমাদের সামনে আসতেছে, কিন্তু আমরা প্রতিনিয়ত ধোকার মধ্যে পড়তেছি। এই জন্যই আমি বলবো যে আবেগে পড়ে কোনো কাজ না করে হাতে ইউটিউব আছে, গুগল আছে, সত্যকে যাচাই করুন। সত্যকে যাচাই করে যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনি একটা কোম্পানিকে বেছে নিতে পারেন। আর আমি পার্সোনালি বলবো যে যদি আপনি কোনো সঠিক নেটওয়ার্ক মার্কেটিং খুঁজে না পান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আমি আপনাকে সহযোগিতা করব। কারণ আমি আছি একটা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে, যেটা হচ্ছে dxn direct selling company, 1993 সালে প্রতিষ্ঠিত। 200+ কান্ট্রিতে আমাদের কোম্পানির অফিস ও শোরুম রয়েছে এবং 26টি দেশে আমাদের ফ্যাক্টরি রয়েছে। dxn 40টা দেশের 52টি লাইসেন্স নিয়ে 20 মিলিয়ন পরিবার নিয়ে আমরা কাজ করতেছি। এটি একটা 100% রিয়েল একটি কোম্পানি। আপনি চাইলে আপনার কাজের পাশাপাশি পার্ট টাইম দিয়ে এখান থেকে ফিউচারকে পরিবর্তন করতে পারেন এবং প্যাসিভ ইনকাম হিসাবে dxn বিজনেসটা করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। অবশ্যই যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। আর পার্সোনালি যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদেরকে দিয়ে দেব, 01615012141। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে। পার্সোনালি আমার সাথে যোগাযোগ করে আপনারা বিজনেসটা শুরু করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning DXN.